সময় পার, কিন্তু ডিটেল কই? দর্শক, দুদিন আগে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর নতুন করে অ্যাপ্লাইয়ের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। এই হচ্ছে সেই বিজ্ঞপ্তি। তো সেখানে যেসব কথা বলে, পদের সংখ্যা কত সেটা যেমন বলে, কবে থেকে অ্যাপ্লাই করতে হবে সেটা যেমন বলে, সেই সঙ্গে আরো একটা কথা বলে ওই যে একেবারে শেষে, দেখুন দর্শক আমি বড় করে দেখাচ্ছি, একেবারে শেষে এই যে দেখুন, the detailed notification and program will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ অন কমিশনস ওয়েবসাইট বলে ওয়েবসাইটের নামটা এখানে দেওয়া আছে। অর্থাৎ ক্রাইটেরিয়া কি কি হবে, মানে কিভাবে অ্যাপ্লাই করা যাবে তার ডিটেল একেবারে থাকবে, এটা আর কি বলার চেষ্টা হয়েছিল। এই যে বিজ্ঞপ্তি এটা প্রকাশ করা হয়েছিল ক তারিখে দেখে নিন, উনত্রিশ আট, উনত্রিশ আট রয়েছে। আর সেখানে বলে দেওয়া হয়েছে যে এটা মানে সংক্ষিপ্ত একটা প্রাথমিক বিজ্ঞপ্তি, কিন্তু একেবারে বিস্তারিত যেটা সেটা প্রকাশ পাবে একত্রিশ আটের মধ্যেই, ওয়েবসাইটে সেটা অ্যাভেলেবেল থাকবে, সেটা দেখে নেবেন আপনারা, কি সব ব্যাপার আছে, কি সব মেনে করতে হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু দর্শক, আজকে তো হয়ে গেল এক নয়, অর্থাৎ একত্রিশে আগস্ট পার হয়ে গেছে গতকালকে, আজকে হয়ে গেছে এক তারিখ, কিন্তু আমার নজরে নতুন করে কোনো নোটিশ, কোনো ডিটেল কিছু আসছে না ওয়েবসাইটে এসএসসি। জানি না কি হলো, আবার আবার কি ভাবছে, এটা বলে আবার কিছু ফেসে গেছে কিনা, নতুন কোনো পরিকল্পনা করছে কিনা এসএসসি কে জানে। মাঝে মধ্যে শয়তানি ভাব আমরা দেখতে পাই, আবার কোনো কোনো ক্ষেত্রে বুঝতে পারি যে ঘেটে ঘ পরিস্থিতি, কি করবে কি করবে না যেন বুঝে উঠতে পারছে না। এটাই তো হওয়ার কথা, যা করেছে যা করে যাচ্ছে, একটা স্বচ্ছ ভাবে কাজ না করলে যা হয় আর কি, নানান সব জটিলতা সামনে এসে হাজির হয়ে যায়। তো এবং যারা অযোগ্য তাদেরকে তো বাঁচানোর একটা মরিয়া প্রয়াস চলছে, ফলে জানি না আবার কি সব ভাবনা চিন্তা চলছে। এবং আজকে আবার তো জানেন আপনারা এসএসসি মানে ভবন ঘেরাও কর্মসূচি সেটাও হচ্ছে। তো সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। ওদিকে আবার যারা চাকরিচ্যুত হয়েছেন তারা আবার হাইকোর্টে পৌঁছে গেছেন, কেন এসএসসি আমাদেরকে দাগি, এই যারা দাগি বলে চিহ্নিত হয়েছেন তারা আবার হাইকোর্টে গেছেন প্রায় সাড়ে তিনশো, কেন আমাদেরকে দাগি বলে এসএসসিও বলতে শুরু করলো, মানে না, চতুর্দিক দিয়ে একটা সমস্যা। তো দর্শক, আমি সেসব নিয়ে তো পরে কথা বলবো।
তো আমার আমার নজরে তো এটা আসছে না, তো আমি একটা ফোন করেছিলাম যারা মানে চাকরিচ্যুত হয়েছেন গ্রুপ সি গ্রুপ ডির। তো গ্রুপ সির একজনের সঙ্গে আমি আজকে কথা বলেছি। তো তিনি কি বলেছেন, তার সঙ্গে আমার কি কথা হয়েছে, তারও তার নজরে কি এসছে নতুন করে কিছু মানে এই ডিটেলের ব্যাপারটা, তো কি কথা হয়েছে দর্শক একটু শুনুন, এবং তাদেরও জীবনটা কতটা এখন সমস্যার মধ্যে পড়ে গেছে অনেকটাই আমার সঙ্গে কথা হয়েছে, একটু শুনুন দর্শক ধৈর্য ধরে, তাহলেই বুঝতে পারবেন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন অমিত মণ্ডল, গ্রুপ সির চাকরিহারা। অমিতবাবু, আমি একটা বিষয় প্রথমে জানতে চাই, আমি জানি না আপনাদের নজরে অন্যভাবে এসছে কিনা, কিন্তু আমার নজরে তো আসছে না। গ্রুপ সি এবং গ্রুপ ডির যে নতুন করে পরীক্ষার জন্য যে আবেদনের ব্যাপারটা, সেটা নিয়ে আমরা দেখলাম দুদিন আগে একটা ওদের ওয়েবসাইটে এসএসসির সেখানে দিল যে এরকম এত পদ খালি বা এই সময় থেকে অ্যাপ্লাই করা যাবে, কিন্তু সেখানে শেষ লাইনে যেটা লেখা ছিল যে ডিটেল পুরো বিষয়টা, ক্রাইটেরিয়া কি হবে ইত্যাদি যেগুলো থাকে আর কি, সেগুলো একত্রিশ আটের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে ওয়েবসাইটে। কিন্তু আজকে তো হয়ে গেল এক তারিখ, আমার নজরে তো এখনো আসছে না নতুন করে কোনো ডিটেল দেওয়া হয়েছে বলে। আপনাদের নজরে কি এসছে? আপনাদের নতুন করে পরীক্ষায় অ্যাপ্লাইয়ের যে ব্যাপারটা এসছে?
না, আমরা এখনো পর্যন্ত কিছু দেখতে পাইনি, যদিও নোটিশে লেখা ছিল একত্রিশ তারিখ, কিন্তু এখনো পর্যন্ত, এবার একত্রিশ তারিখ গতকাল রবিবার ছিল, আমি জানি না কি তাদের কারণ, আহ, সেটার জন্য আহ, বেরোয়নি কিনা, বা এখনো পর্যন্ত তো আমরা এটা দেখতে পাইনি, ডিটেলস নোটিশ আমরা এখনো পর্যন্ত পাইনি।
ও, আপনারাও দেখতে পাননি। আরে একত্রিশ তারিখে রবিবার কি রবিবার না, এটাও কি এসএসসি জানে না? নিশ্চয়ই তারা জানে, হয়তো ভেবেছিল যে রবিবারের মধ্যেই তারা কিছু করবে। জানি না কি ভাবনা, আবার কোনো ঘেঁটে ঘ পরিস্থিতি কিনা, বা নতুন কোনো আবার ভাবনা চিন্তা প্ল্যানিং এ বি সি আজ কি সব প্ল্যান আছে না, মুখ্যমন্ত্রী বলেছেন, জানি না আবার কি ভাবনা দিয়ে ফেলা হয়েছে, আবার কি নতুন করে ভাবনা চিন্তা শুরু হয়েছে, কারণ অলরেডি এদিকে একটা তো ক্ষোভ বিক্ষোভ চলছেও।
হুম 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 হুম।
তো ফলে এই যে এই যে এসএসসির এই যে খামখেয়ালিপনা, যে একটা তারিখ দিলাম, একটা অত বড় বডি, একটা তারিখ দিলাম তার মধ্যে ডিটেল থাকবে, নেই, মানে এগুলো দেখে আপনারা মানে মানে কি মানে ভরসা করতে পারছেন এসএসসির ওপরে?
দেখুন, ভরসা কিভাবে পাবো? আমরা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েও সাত বছর ধরে চাকরি পাওয়ার পরেও সেই চাকরিটা আমাদেরকে হারাতে হয়েছে কর্তৃপক্ষের দুর্নীতির জন্য। সেখানে আমরা কি করে এসএসসির ওপর ভরসা করতে পারি? শুধুমাত্র এই নোটিশের ইস্যু তো একটা ব্যাপার আপনি বললেন, এই একত্রিশ তারিখের মধ্যে যেটা দেওয়ার কথা ছিল সেটা তো একটা অন্য ব্যাপার হলো। দ্বিতীয়ত আপনি, আমি আরেকটা কথা বলবো যে টেইন্টেড লিস্ট, যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের লিস্ট প্রকাশের কথা যে সরকার সরকারকে বলা হয়েছে, মানে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, সেখানেও এরা কি করেছে, সেখানে শুধুমাত্র টিচারদের টেইন্টেড লিস্ট পাবলিশ করেছে, নন টিচিংদের টেইন্টেড লিস্ট কিন্তু পাবলিশ করেনি। ঠিক আছে, যদিও ওই অর্ডারে কিন্তু লেখা আছে সমস্ত টেইন্টেড ক্যান্ডিডেটদের লিস্টই পাবলিশ করতে হবে, কিন্তু এখানে এরা শুধুমাত্র সেটা টিচারদের জন্য ইমপ্লাই করছে। আমি জানি না কি এর কারণ, টিচারদের নোটিফিকেশন বেরিয়েছে বলে শুধু করেছে সেটা, নাকি নন টিচিংদের বেরোয়নি বলে সেটা করেনি, সেটা আমি জানি না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করছে এরা। কীরকম আমি আরো কয়েকটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে একে তো আমরা যোগ্য হয়েও আমাদেরকে এই পরীক্ষার মুখে ঠেলে দেওয়া হচ্ছে, আমাদের বাধ্য করা হচ্ছে পরীক্ষা দিতে। আমরা আপনাদের আপনি একটা জিনিস ভাববেন যে নন টিচিংদের পরীক্ষা যেটা, শিক্ষাকর্মীদের পরীক্ষা দু হাজার ষোলো সালে প্রায় উনিশ লক্ষ পরীক্ষার্থী ছিল। সেই উনিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে দু হাজার সাঁইত্রিশটা গ্রুপ সিতে ভ্যাকেন্সি ছিল, গ্রুপ ডিতে ছিল তিন হাজার আটশো আশি। তার মধ্যেও গ্রুপ সিতে বারোশো পঞ্চান্ন জন যোগ্য ক্যান্ডিডেট আছে, ঠিক আছে, ওই দু হাজার সাঁইত্রিশ জনের মধ্যে। আর গ্রুপ ডিতে একুশশো উনচল্লিশ জনের, একুশশো উনচল্লিশ জন, তিন হাজার আটশো আশি জনের মধ্যে একুশশো উনচল্লিশ জন যোগ্য ক্যান্ডিডেট। আপনি খালি ভাবুন যে উনিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে এই বারোশো পঞ্চান্ন জন আর এই একুশশো উনচল্লিশ জন নিজেদের মেরিট দিয়ে কাউকে কোনো টাকা না দিয়ে, কোনো সাদা খাতা না দিয়ে, কোনো নেতা মন্ত্রীকে না ধরে এক সম্পূর্ণ যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিল। তাদের এই কর্তৃপক্ষের এই দুর্নীতির জন্য তাদের আমাদের চাকরিটা হারাতে হলো। আবার এই দশ বছর পরে আবার আমাদের এই ন বছর পরে আবার আমাদের নতুন করে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে, যেখানে একটা ওপেন টু অল পরীক্ষা হচ্ছে এবং সেখানে প্রায় চল্লিশ লক্ষ পরীক্ষার্থী হবে। দিনে দিন তো পশ্চিমবঙ্গে বেকারের সংখ্যা বেড়েছে, সেখানে চল্লিশ লক্ষ পরীক্ষার্থীর সংখ্যা হবে। এই চল্লিশ লক্ষ পরীক্ষার্থীর মাঝে আমাদেরকে কিভাবে এতদিন পরে, আমাদের প্রায় ছ মাস ধরে বেতন নেই, সতেরো তারিখে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল টিচারদের একত্রিশ তারিখ পর্যন্ত শিক্ষকদের টেম্পোরারি একটা স্কুলে যাওয়ার প্রভিশন দেওয়া হয়েছে, কিন্তু নন টিচিংদের ক্ষেত্রে সেটা দেওয়া হয়নি, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে সেই প্রভিশনটা দেয়নি, কারণ তাদের দুর্নীতির পার্সেন্টেজটা তাদের একটু বেশি বলে। তা এই যে দুর্নীতির পার্সেন্টেজটা বেশি, এখানে তো কেউ ভাবলো না যে এই এত দুর্নীতির মধ্যেও আমরা কয়েকজন গুটি কয়েক মাত্র গ্রুপ সি গ্রুপ ডি যারা যোগ্য, তারা যোগ্যতার সঙ্গে চাকরিটা পেয়েছিলাম, তারপরেও আমাদেরকে স্কুলে যাওয়ার অনুমতিটা দেওয়া হলো না, প্রায় ছ মাস ধরে আমাদের বেতন নেই। এই ছ মাস ধরে এরকম বেতনহীন অবস্থায় আমরা কিভাবে এই চল্লিশ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে পরীক্ষা দিয়ে কমপ্লিট করে এই এই জিনিসটা আমরা মানে চাকরিটা পেতে পারি? এইরকম একটা অসম প্রতিযোগিতার মধ্যে আমাদের ঠেলে দেওয়া হচ্ছে। এটা এক নম্বর। দ্বিতীয়ত, কোর্টের অর্ডারগুলো এটা ঠিকমতো মানছে না। কোর্ট যে গাইডলাইন তৈরি করেছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ পরীক্ষা প্রসেস কমপ্লিট করতে হবে, আমার তো মনে হয় না নন টিচিং এর ক্ষেত্রে সেটা জীবনও করতে পারবে। নন টিচিং এর ক্ষেত্রে যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের লিস্ট পাবলিশ করলো না। আরো আরো ডিসক্রিমিনেশন আছে, group C, group D, nine ten teacher এবং ইলেভেন টুয়েলভ টিচার, এই চারটে পার্ট আছে। তার মধ্যে নাইন টেনের টিচার, ইলেভেন টুয়েলভের টিচার এবং গ্রুপ ডি, এই তিনটে সেক্টরে একটা যারা পুরোনো দু হাজার ষোলো সালের যোগ্য ক্যান্ডিডেট তাদের একটা এক্সপিরিয়েন্সের মার্কস দেওয়া হচ্ছে ফাইভ পার্সেন্ট, এই টেন পার্সেন্ট, মোট নম্বরের টেন পার্সেন্ট একটা এক্সপিরিয়েন্সের মার্কস। গ্রুপ সিতে সেটা শুধুমাত্র ফাইভ পার্সেন্ট, মোট নম্বরের ফাইভ পার্সেন্ট এক্সপিরিয়েন্স মার্কস। এখানেও ডিসক্রিমিনেশন, মানে কত বলবো এদের, মানে ভুরি ভুরি মানে অনিয়ম, শেষ নেই। তো এই ধরনের এই যে অনিয়মগুলো করা হচ্ছে, এগুলোর বিরুদ্ধে আমরা বারবার কর্তৃপক্ষকে জানাচ্ছি, বিভিন্ন রকম ভাবে জানাচ্ছি, বোঝানোর চেষ্টা করছি, আমলই দিচ্ছে না। সেখানে একটা সামান্য নোটিশ বার করার ডেট পিছিয়ে গেছে এদের, আর আমি এত মানে আশ্চর্য নই এটা একেবারে।
মানে একটা জটিল পরিস্থিতি এবং শেষমেশ সেই আবারও সেই দাগিদের কি যেন কোনোভাবে ঢুকিয়ে রাখার চেষ্টা হচ্ছে, তার জেরে আপনারা যারা যোগ্য আপনারা এভাবে বঞ্চিত হচ্ছেন। এবং আপনাদের যে পরীক্ষা, সেটা তো মানে সব সাবজেক্টের একটা ব্যাপার নিয়ে পরীক্ষা না?
হুম, অবশ্যই গ্রুপ নন টিচিংদের যে পরীক্ষা সেটা হচ্ছে কম্পিটিটিভ বেস পরীক্ষা। এখানে একটা জেনারেল কম্বাইন্ড সাবজেক্ট, টিচারদের পরীক্ষা একটা নির্দিষ্ট সাবজেক্ট বেসিসের পরীক্ষা। যেমন একজন বাংলা টিচার বাংলা সাবজেক্টের বিষয়ে সমস্ত পরীক্ষা হয়, একজন ইংলিশের টিচার ইংলিশের সাবজেক্টের বিষয়ে পরীক্ষা হয়। কিন্তু গ্রুপ সিডি যে পরীক্ষা, আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন যে কম্পিটিটিভ পরীক্ষা, জেনারেল কম্বাইন্ড পরীক্ষা, এখানে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হয়। ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত যে ইতিহাস, ভূগোল, সায়েন্স, সোশ্যাল সায়েন্স থেকে শুরু করে ইংলিশ, ম্যাথ, জিকে যা আছে এভরিথিং, সমস্ত কিছু। এত ভাস্ট সিলেবাস, তার মধ্যে এত সংখ্যক যে পরীক্ষার্থী বললাম প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ পরীক্ষার্থী হবে, সেটা তার মধ্যে এত বছর এই ছ মাস ধরে আমাদের বেতন নেই যোগ্য হয়েও এতদিন চাকরি করার পরে, এইরকম একটা অসম প্রতিযোগিতার মধ্যে কিভাবে আমাদের পরীক্ষা দেওয়া সম্ভব এবং পাশ করা সম্ভব? কোনো ভাবনাই নেই সরকারের।
এবং আপনারা তো এবং আপনারা তো গ্রুপ সি গ্রুপ ডি মানে ডিরেক্টলি পড়াশোনার সঙ্গে যুক্তও থাকেন না, টিচাররা তাও পড়াশোনা।
আমরা পড়াশোনার সঙ্গে যুক্ত থাকি না, কিন্তু তা সত্ত্বেও স্কুলে আমাদের যে সমস্ত সরকারের যে সমস্ত মানে স্টুডেন্টের কল্যাণমুখী যে প্রকল্পগুলো সরকার যেগুলো নিয়ে গর্ব করে, বড়াই করে, যেগুলো শিক্ষা, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, বাংলার শিক্ষা, তরুণের স্বপ্ন, সবুজ সাথী, ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা জিনিস আমরা গ্রুপ সি গ্রুপ ডিটা ইমপ্লিমেন্ট করি স্কুলে, করতাম, তা নিয়েও সরকারের কোনো হেলদোল নেই।
ওকে, আমি আমি যে জায়গাটা আরো টাফ ভাব ভাবছি যে শিক্ষকরা তাও তো পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন, কিন্তু আপনারা তো অন্য কাজে মানে পরীক্ষায় পাশ করে চাকরি পেয়ে অন্য কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়েন, ফলে আপনাদের আপনাদের পরীক্ষা পরীক্ষা দেওয়াটা আমি এটাও ফিল করছি যে খুব টাফ, কারণ পড়াশোনার থেকে আপনারা অনেকদিন ডিটাচ হয়েছিলেন আহ, পরীক্ষা চাকরি পাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদম একদম।
বুঝতে পারছি বিষয়টা, কিন্তু কি যে হবে আমিও তো বুঝে উঠতে পারছি না।
এই জিনিসগুলো আমরা প্রতিটা ক্ষেত্রে সরকারের টপ লেভেল পর্যন্ত, ইভেন মুখ্য সচিব পর্যন্ত, আপনি জেনে থাকবেন যে যখন আমরা যোগ্য শিক্ষাকর্মীরা আমরা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদে আমরা যখন অনশন করছিলাম যে আমাদের যে যখনই চাকরি চলে যায় এপ্রিল মাসে, যখন এবং মধ্যশিক্ষা পর্ষদে অবস্থান করছিলাম, সেই সময় নবান্নে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল, আপনারা দেখে থাকবেন। সেখানে মুখ্যমন্ত্রী যখন ভাতা ঘোষণা করেন, সেখানে আমরা বারবার বলেছিলাম আপনারা এটা যোগ্য অযোগ্য মিশিয়ে করছেন, এতে কিন্তু আপনারাই সমস্যায় পড়বেন, এটা কিন্তু শেষ পর্যন্ত মানে পাওয়া পাওয়া যাবে না। আপনারা যদি কোনো রিলিফের ব্যবস্থা করেন আপনারা যোগ্যদের জন্য ব্যবস্থা করুন, কিন্তু সেটা না করে আপনারা মিশিয়ে দিয়ে করছেন, সেই জন্য এই অবস্থা হচ্ছে। সেই সময় আমরা এই সমস্ত জিনিসগুলো, পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন জিনিসগুলো আমরা মুখ্য সচিবের সামনে তুলে ধরেছিলাম। পরবর্তীকালে শিক্ষা দপ্তরের বিভিন্ন সচিবদের কাছে বলেছি, শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে বোঝানোর চেষ্টা করেছি, সবই তারা শুনেছেন, সবই বলেছেন হ্যাঁ আমরা বুঝতে পারছি, আমরা উপর মহলে জানাচ্ছি। সেই উপর মহলটা কোন উপর মহল আর সেই উপর মহল থেকে আদৌ কোনো বার্তা আসছে কিনা সে আমরা আজ পর্যন্ত বুঝতে পারছি না, অন্তত আমরা চোখে তো দেখতে পাইনি।
মানে সমস্যা সেই এক জায়গাতেই, সকলকে মিশিয়ে গোলেমালে চালানো, যদি আলাদা করতো তাহলে এত জটিল পরিস্থিতি হতো না, সেই গোলেমালে কেস।
সেটাই
তো আপনারা তো বেতন পাচ্ছেন না, সব কি করে সংসার চলছে এতদিন ধরে সব আপনাদের বন্ধু বান্ধবরা?
খুবই খারাপ পরিস্থিতি। দেখুন অনেকেই অনেকেই আছে যারা গ্রুপ সি গ্রুপ ডির মাইনেও বেশি না, আপনারা জানেন একজন নর্মাল গ্রুপ সি গ্রুপ ডির কত মাইনে হতে পারে। এবারে তারা এত বছর ধরে চাকরির সঙ্গে একটা যুক্ত ছিল, যেহেতু একটা নিয়মিত আয় ছিল, সেটা যেহেতু সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে, তাদের অবস্থা একদম মানে গ্রামের দিকে বাড়ি, আপনি নিজেও খোঁজ নিয়ে জানতে পারবেন। অনেকে কোনো ছোটখাটো কাজের সঙ্গে যুক্ত হয়েছে, কোনো ডেলি লেবার বা এরকম কিছু, কেউ সবজি নিয়ে বসছে। আমি অনেকে এরকম অনেক আমাদের নিউজেও বেরিয়েছিল, মহিলারা বিভিন্ন ছোটখাটো হাতের কাজ করে করতে বাধ্য হচ্ছে। কি করবে, কারণ সবারই এমন একটা সময় এদের আমাদের চাকরিটা গিয়েছে, সবারই বাড়িতে হয় ছোট ছোট বাচ্চা, এক এক বছর দু বছর তিন বছরের বাচ্চা, কেউ ছ মাস সাত মাসের প্রেগনেন্ট, কারোর বাড়িতে বেশিরভাগের বাড়িতে অসুস্থ বাবা মা। তা তারা সেইগুলো দেখভাল করবে নাকি এখানে এই অবস্থায় তারা নিজেদের মুখে মানে খাবার তোলার ব্যবস্থা করবে নাকি পড়াশোনা করবে, তাও আবার এরকম টাফ কম্পিটিশন কিভাবে সম্ভব এটা? এটা এই নেতা মন্ত্রী বা এই যারা এটা এই এই জিনিসগুলো ইমপ্লিমেন্ট করেন তারা কোনোদিনও এরকম বোঝেন না, তারা তো ঠান্ডা ঘরে বসে এগুলো করেন, ফলে তারা কখনো বোঝেন না যে এগুলো করাটা কতটা টাফ।
বুঝেছি, ওকে, অসংখ্য ধন্যবাদ ফোন লাইনে থাকার জন্য।
খুব খারাপ পরিস্থিতি। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। বিজ্ঞপ্তি প্রকাশ করে এসএসসি ভুলে গেছে কি তারিখ ওখানে দিয়েছে, ভুলে গেছে না ইচ্ছা করে আবার কিছু মানে পরিকল্পনা করছে কে জানে। কি বলবেন দর্শক? দর্শক বলবেন আপনারা যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।